NAFLIA dot কমের চুয়াডাঙ্গার বিখ্যাত এই খেজুরের গুড়ে কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারেন, NAFLIA ডট কম দিচ্ছে এক লক্ষ টাকা পুরস্কার। শুধু তাই না, আমাদের থেকে চুয়াডাঙ্গার এই বিখ্যাত খেজুরের গুড় অর্ডার করতে আপনাকে কিন্তু অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। গুড় আপনার হাতে যাওয়ার পর গুড় আপনি দেখবেন, যাচাই করবেন, প্রয়োজনে খাবেন। এরপর আমাদের গুড়ের টেস্ট যদি আপনাকে মুগ্ধ করে, আপনার মনের মতো হয়, তবেই আপনি পেমেন্ট করবেন। তা না হলে গুড় আপনি সাথে সাথে রিটার্ন করে দেবেন, আপনাকে একটা টাকাও পেমেন্ট করতে হবে না, এমনকি ডেলিভারি চার্জও না। বিগত পাঁচ বছরের নাই এবারও আমরা চুয়াডাঙ্গার প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাদের জন্য এই বিখ্যাত খেজুরের গুড় নিজেরা উৎপাদন করছি। এবার আমরা সাতশো থেকে আটশোটি খেজুর গাছ লিজ নিয়েছি এবং সেই গাছগুলোকে সাত ভাগে ভাগ করেছি। এক একটি গাছকে সাত দিন বিশ্রাম দেওয়ার পর আমরা সেই গাছ থেকে রস সংগ্রহ করছি। এর ফলে এই রস থেকে যে গুড়টা উৎপাদন হচ্ছে এটি কিন্তু সব থেকে সেরা মানের গুড়। জিরিয়ান কাঠের খেজুরের গুড়টা কিন্তু সব থেকে মূল্যবান, কারণ একজন কৃষক চাইলে কিন্তু প্রতিদিন গাছ থেকে রস সংগ্রহ করে। কিন্তু আমরা যেহেতু জিরিয়ান কাঠের গুড় আপনাদেরকে দিব বলেছি, এই জন্য কিন্তু আমরা একটি গাছ থেকে প্রতিদিন রস সংগ্রহ করছি না। একটি গাছ থেকে কিন্তু আমরা সপ্তাহে মাত্র একদিন রস সংগ্রহ করছি এবং বাকি দিনগুলো কিন্তু সেই গাছগুলো রেস্টে থাকছে। এর ফলে কি হচ্ছে, কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ তারা কিন্তু চাইলেই প্রতিদিন রস সংগ্রহ করতে পারতো। এই জন্য আমরা কৃষকদের সাথে একটা ডিল করেছি যে আমরা আপনাদেরকে গাছ কিনে দিব এবং এক একটি গাছ থেকে মাত্র একদিন, সপ্তাহে একদিন রস নেবেন এবং ওই রস থেকে আমরা তৈরি করব জিএন কাঠের খেজুরের গুড়। এর ফলে আমাদের উৎপাদন খরচটা একটু বেড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু এই রসের যা কোয়ালিটি হচ্ছে এইটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আর এই গুড়ের স্বাদ আপনি বাজার বা অনলাইনের বিভিন্ন পেজে কখনোই পাবেন না। আর একটি কথা, এক গ্লাস রসের দাম কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গার প্রত্যন্ত গ্রামেই বিশ থেকে পঁচিশ টাকা। তাহলে চিন্তা করুন অনলাইনে বা বিভিন্ন পেজে কিভাবে কম দামে, এত কম দামে খেজুরের গুড় দিচ্ছে। আপনি শতভাগ শিওর থাকতে পারেন সেই গুড় ভেজাল বা চিনি মিশ্রিত, কারণ এক ভার রসে এক থেকে দুই কেজি চিনি মিশালে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত গুড় হয়ে যায়। যার ফলে কিছু কিছু অসাধু ব্যবসায়ী কম দামে বেশি গুড় বিক্রির আশায় গুড়ে চিনি মেশায়। এর ফলে কি হয় দেখেন, গুড়ের কোয়ান্টিটিটা বেড়ে যায় এবং গুড় কিন্তু আপনার অনেক উৎপাদন হয়। এর ফলে হয় কি, দামটা তারা কমাইতে পারে, কিন্তু আপনি এই গুড়ে না পাবেন কোনো স্বাদ, না পাবেন কোনো ঘ্রাণ। এবং এই গুড় দিয়ে পিঠা বানাইলে আপনারা যে বলেন আমার বাসায় পিঠা বানালে দশ বাসায় ঘ্রাণ যাচ্ছে, সেটা কিন্তু কখনোই যাবে না। আবার অনেকে করছে কি দেখেন, দিনের ঘোলা রস এবং রাত্রের টাটকা রস সাথে চিনি মিশিয়ে এবং বিভিন্ন প্রকার কেমিক্যাল মিশিয়ে আপনাদের জন্য গুড় দিচ্ছে। আর এই গুড়টা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ভেজাল গুড় এবং এই গুড়টা আপনারা খাইলে অবশ্যই আপনারা অসুস্থ হবেন। আরেকটি ভয়াবহ তথ্য আপনাদেরকে দিই, গ্রামের কিন্তু নব্বই পার্সেন্ট কৃষকই গুড়ে চিনি মেশায়। কারণ কি জানেন? কারণ দেখেন, তারা কিন্তু গুড়ের ন্যায্য দামটা বাজারেও পায় না, আবার অনলাইনেরও বিভিন্ন পেজে পায় না। এর ফলে এর ফলে তারা কি করে দেখেন, গুড়ে চিনি মেশায়। চিনি মেশালে হয় কি, তাদের দাম কম দামে দিতে পারে এবং যারা কিনে তারাও কিন্তু কম দামে সেল করতে পারে। আর কিছু কিছু কাস্টমাররা কিন্তু কম দামে গুড় কিনতে গিয়ে তারা নিজেরা প্রতারিত হয়। মনে রাখবেন, গুড় কিন্তু বছরেই আপনি একবার কিনবেন এবং এটি কিন্তু একটা ঐতিহ্য। সো এখানে টাকা সেভ না করে এখানে আপনি সেরা কোয়ালিটির গুড়টা কিনে অবশ্যই আপনি সারা বছর সংরক্ষণ করবেন, যাতে ক্ষতিকর চিনি না খেয়ে সারা বছর আপনি ন্যাচারাল এবং সম্পূর্ণ প্রাকৃতিক এই খেজুরের গুড়টা দিয়ে আপনার পরিবারের মিষ্টান্নের চাহিদা পূরণ করতে পারেন। শত শত অনলাইন ব্যবসায়ী এবং বাজারের বিক্রেতারা তারা কিন্তু না বুঝে এই চিনি মিশ্রিত গুড় সংগ্রহ করছে এবং এটাই আপনাদেরকে খাঁটি গুড় বলে তুলে দিচ্ছে। কিন্তু আমরা নিজেরা কখনোই গুড় সংগ্রহ করি না, আমরা নিজেরা গুড় তৈরি করি, যার ফলে আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি যে আমাদের গুড় অবশ্যই সেরা হবে এবং সম্পূর্ণ চিনি মুক্ত হবে ইনশাল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এই খেজুরের গুড় দিয়ে আপনি ভাপা পিঠা বানাবেন, দুধ পুলি পিঠা বানাবেন, অথবা পায়েস রান্না করবেন, অথবা চা দিয়ে খাবেন, অথবা রুটি পরোটা দিয়ে খাবেন। এছাড়া আপনার অতিথিকে আপ্যায়ন করবেন, এতে আপনার রুচির বহির্প্রকাশ হবে। এছাড়াও দেখেন, আমরা যে সাদা চিনি খাই এটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তো আপনি কিন্তু চাইলেই ক্ষতিকর সাদা চিনির পরিবর্তে সারা বছরের জন্য এই বিখ্যাত ঐতিহ্যবাহী খেজুরের গুড়টা সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ করার পরে সারা বছর আপনি খেতে পারেন। আর এই গুড়টা যেহেতু শতভাগ জিএন কাটের এবং হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত, আপনি এক বছর ফ্রিজে রাখবেন, এক বছর ইনশাল্লাহ আপনার গুড়ে কিচ্ছু হবে না। তাছাড়া আপনার শীতের পিঠা উৎসবকে আরও বেশি রাঙিয়ে তুলবে চুয়াডাঙ্গার এই বিখ্যাত খেজুরের গুড়। আর যেহেতু আমরা বিগত পাঁচ বছর ধরে আপনাদের চুয়াডাঙ্গার এই বিখ্যাত খেজুরের গুড় দিয়ে আসছি, সো নিশ্চিন্তে আমাদের উপরে আস্থা রাখতে পারেন, কারণ আমাদের থেকে অর্ডার করতে কিন্তু আপনাকে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। গুড় দেখে হাতে পেয়ে যাচাই করে প্রয়োজনে খেয়ে তারপরে আপনার কাছে সেরা মনে হইলেই, আপনি আপনার ছোটোবেলার স্মৃতিতে ফিরে গেলেই তখনই আপনি আমাদের কাছ থেকে গুড়টা সংগ্রহ করবেন। আর আমাদের এই গুড়টা অর্ডার করতে নিচের অর্ডার নাম্বারে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।